সবসময় মাছগুলোই আমিই কাটি, তো মাকে বললাম আজকে তুমি কেটে দাও মাছগুলো, তো মা কাটছে। দেখো মাছগুলোর মানে কী হারে রক্ত হয়, শুধু দেখো তোমরা একটু।
দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা এই মাছ খাওয়া কি, এই মাছগুলো খাওয়া কি গুণ বন্ধুরা, দেখো পুরো রক্ত, এই মাছ খালি গায়ে রক্ত হয়, ওই জন্যই এই মাছ খেতে হয়।
মাছগুলো খাওয়াটা সত্যিই ভালো। আমাদের বাড়ির সবাই, আমরা যে
সব সময় তো পাওয়া যায় না।
আমরা চারজন চারজনই খুবই ভালোবাসি এই মাছগুলো।
ছোট ছোট করে কাটছি, এগুলো ভাজা হবে, বড় করে কাটছি, এগুলো আলু দিয়ে মাংসের মতন রান্না হবে।
তো আজকে তোমাদের সঙ্গে রান্নাটাও শেয়ার করব, তোমাদের সঙ্গে আজকে রান্নাটাও শেয়ার করবো। দেখো মাছ, ছোট সাইজের মাছগুলো ভেজে পেঁয়াজ দিয়ে ভেজে এই যে নামিয়ে রেখেছি। আর এই যে বড় মাছগুলো দিয়ে এখন আমি রান্না করব। মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, এখন এর মধ্যে তেল দেবো, পেঁয়াজ, রসুন, আদা বাটা, মানে মাংসই যা যা লাগে সব কিছুই কুচে মাছ রাঁধতে গেলে লাগে। ভাজা দেখে মনে হচ্ছে খেয়ে নিই, একটা খেয়ে টেস্ট করি। হুম, অপূর্ব স্বাদ। আমার বাবু, ওর বাবা সবার খাওয়া হয়ে গেছে, মানে ভাজতে পারি না, আগে দাও আমাদের ভাজা। বাবু খাচ্ছে এখনো। আমার মনে হচ্ছে তো রাঁধতে রাঁধতে সবই খেয়ে নেবো, কাঁটাটাও ছাড়া যাবে না, সেই স্বাদ। চলো রান্নাটা করে নিই। মাংসের মতো করে পুরো কষাতে হবে। এই যে আমার মাছের ঝোলও রেডি হয়ে গেছে, দেখেছো কত সুন্দর লাগছে দেখতে। আর আমি সব সত্যি কথা বলতে আমি সব কিছুই কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি। কালারটা দেখতে খারাপ লাগলেও আমার কিছু করার নেই, কারণ আমাদের বাড়ি কাঁচা লঙ্কা ছাড়া কেউ শুকনো লঙ্কা গুঁড়ো লঙ্কা দিয়ে খায় না, ওই জন্য তরকারি কালারগুলো এরকম হয়, কাঁচা লঙ্কা দিয়ে রান্না ওই জন্য।
তো এটা তো গরম, খেয়ে দেখাতে পারবো না, তবে দেখেই হেভি লাগছে। পুরো মাংসই যা যা মশলা লাগে, মাছ কুচে মাছ রাঁধতে গেলেও সব রকম মশলা লাগে। তো অনেকে বলছে যে সাপ মাছ, তো সাপ হোক আর ব্যাঙ হোক খাবো তো আমি। তো যাই হোক, চলো রান্নাটা কেমন হয়েছে জানিও। রান্না কেমন হয়েছে সেটা তো বলতে পারবে না, মানে দেখতে কেমন লাগছে সেটা জানিও।